নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে। বিয়ের পরে প্রথম তাদের বাসায় মাটন রান্না করেছিলাম। তো সেদিনে আমার প্রথম ছিল, সবার জন্যই রান্না করেছিলাম, আর বাকি রান্নাগুলো আমার শাশুড়ি মা রান্না করেছিল। আর এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে আমার খুবই ভালো লাগে। তারপর তাকে খুব সুন্দর করে আমি বেড়ে দিয়েছিলাম, আর দেওয়ার পরে বলেছিলাম যে তুমি যখন খাবা তখন একটু একটু করে ভিডিও করবা, কারণ সেদিন বাসায় অনেক লোকজন খেয়েছিল, আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। তো এইভাবে আমার তো আর ভিডিও করা হচ্ছিল না, তো ওকেই বলছিলাম যে তুমি একটু ভিডিওটা করো। তো প্রথমে আমার শাশুড়ি মা রান্না করেছিল উস্তা ভাজা, তারপরে ছিল ঢেঁড়স ভাজা, আর মুসুরির ডাল ছিল পাতলা করে, আর ছিল মাটন। এটাও কিন্তু আমি পাতলা ঝোলই রেখেছিলাম, সাথে আলু দিয়েছিলাম, গোটা কিছু রসুনও দিয়েছিলাম, আর সব থেকে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে চুই ঝাল। এটি কিন্তু অথেন্টিক খুলনার চুই ঝাল দিয়েছিলাম। তো মাংসটা সেদিন খুবই ঝাল হয়েছিল, যদিও আমার কাছে ঝাল লাগেনি কারণ আমি প্রচুর ঝাল খাই। আর মাংসটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়েছিল। আমি মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম। তো ও ভালোভাবে ভিডিও করতে পারতেছিল না, একটু সাইডে বা বেঁকিয়ে যাচ্ছিল, মানে ও তো ওভাবে করে না। কিন্তু আমার হাজবেন্ড কিন্তু খুবই সুন্দর ছবি তোলে এবং খুবই সুন্দর ভিডিও করে, মানে ফটোগ্রাফি ও এই জিনিসটা আছে, তো এই জিনিসটা ও করে। মাঝে মাঝে আমাকে ছবি তুলে দেয়, সবসময় দেয়, মাঝে মাঝে না। এরকম বর পাওয়া আসলে সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজ লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।